কীভাবে এই শীতের দিনে গরম গরম সিঙ্গারা খেতে পারবেন অল্প একটু কষ্টে, মাত্র 5 মিনিটে, সরি 3 মিনিটে, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন। যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। প্রথমে সবগুলো উপকরণ দিয়ে আমি সুন্দর করে সিঙ্গারার ব্যাটার বানিয়ে নিব, ভালো করে মতে নিব যাতে একটু আঠালো আঠালো হয়ে যায়, যাতে প্লেটে লেগে না যায়। তারপরে আমি সেইগুলো সুন্দর করে একটা রুটির মতো গোল শেপ দিয়ে দিব। গোল শেপ দিয়ে দেওয়ার পরে এটা আমি সুন্দর করে গোল গোল করে আপনার মানে সিঙ্গারা শেপ দিয়ে সেটার ভিতরে আলু ভরে নিব। আমি আলু অলরেডি ভেজে রেখেছি, সেই আলু ভাজাটা আপনারা সবাই পারেন কম বেশি, সেজন্য আমি দেখালাম না। তো আমি কিভাবে সিঙ্গারা শেপটা দিই সেটা আশা করে দেখবেন। এই যে আমার রুটিটা প্রায় বেলা শেষ। আমার মিনি কিচেনে মিনি রান্না, এখন থেকে আমার এই কিচেনে ছোট ছোট হাঁড়ি পাতিলের রান্নাগুলো দেখবেন সবাই। আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি রেগুলার কী কী রান্না করি, আমার রেগুলার কুকিং ব্লগ। তো আমার রুটি বেলা শেষ। এখন এগুলো আমি সিঙ্গারের শেপ করে নিয়ে আলু ভরে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে ফেলবো। তো আমি গরম কড়াইয়ে সমোচাগুলো দিয়ে দিয়েছি, সরি সিঙ্গারা। তো আমার সিঙ্গারাগুলাও ভাজা শেষ। তো এখন এগুলো গরম গরম পরিবেশন করার পালা। তা আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর কি কি দেখতে চান, কি কি রান্না দেখতে চান আমার এই মিনি কিচেনে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।